বিশ্ব ভালোবাসা দিবসকে থুতু মারো থুতু মারো থুতু মারো থুতু মারো বলো থুতু মারলাম বলো থুতু বলো আগামী চোদ্দই ফেব্রুয়ারিকে টার্গেট করে আজকে ১২ই ফেব্রুয়ারি কালকে তেরোই ফেব্রুয়ারি তারপর দিন চোদ্দ ফেব্রুয়ারিকে সামনে রেখে যে যুবক তোমরা বিশ্ব বেহায়া আপনা দিবস ওয়ার্ল্ড ভ্যালেন্টাইন্স ডে নামে বিশ্ব ভালোবাসা দিবসের নামে পাশ্চাত্যের ইউরুফের মা ওই হাইওয়ান আর জানোমানের নিঃপৃষ্ট স্বভাব যারা দুষ্টরিক্রতা বেহায়া বোলা যারা ফ্রিজ্যাক্স ফ্রিজ অবাদ যৌনতা অবাদ স্বাধীনতা ছেলে মেয়ে নারী পুরুষের কোনো বিভাত নাই যার যেখানে মনে হবে জন্তু জানোয়ারের মতো যারা নিজের যৌন চাহিদা পূরণ করবে এটা যাদের দেশের সভ্যতা সংস্কৃতি এটা যাদের কৃষ্টি কালচার সেই পশ্চিমা অসভ্য দিবসের নামে নোংরা এই অসভ্যতা ঘরে যদি জন্ম নেয় কোনো ছেলে মেয়ে কোনো পবিত্র মায়ের দুধ যদি খায় কোনো বাবার কাছে যদি বড় হয় ইমানদারের সন্তান যদি হয় দুই কানে যদি ছোট্টবেলায় জন্মের পরে আজান আর একামত শুনে থাকে কোনদিন যদি আযান শুনে নিজে যদি মনে রাখে মুসলমান আল্লাহ ওসম মুসলমানের ছেলে মি এই অসম্প বিশ্ব ভালোবাসা দিবসের নামে 14 ফেব্রুয়ারি নামে এই মানবতা এই নোংরামি এই অসম্পকতা করতে পারে না এজন্য যুবক আজকে এখান থেকে তোমরা বিশ্ব ভালোবাসা দিবসকে থুত মারো থুত মারো থুত মারো থুত মারো বলো থুত মারলাম বলো থুত মারলাম বলো আর যদি মায়ের রক্ত ভুলে যাও মায়ের দুধ ভুলে যাও তো ঠিক আছে তুমি নাচ মাইয়ার অল্প বেশি দিন লাগবে না বেশি দিন লাগবে না তোমার ফাঁসার যে লাত্তি করবো বেশি দিন লাগবে না যদি মার রক্ত ভুলে যায় মায়ের দুধ যদি ভুলে যায় এটা ইজ্জতের ব্যাপার বিশ্ব ভালোবাসা দিবস দিবস ভ্যালেন্টাইন্স ডে নামে কোনো আসামি কয়েদি সেই রোমান সভ্যতার সে তারে সেনাবাহিনীর চাকরিরত অবস্থায় প্রেমের অপরাধে তারে বন্দি করছে সে সেখান থেকে প্রেম করছে কি করছে সদর বদল ওইখানে মরিয়া গেছে এই অপদার্থরে স্মরণ করার জন্য এই চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স বিশ্ব কোন আগার কোন ভাগ ওখানে মরিয়া করে গেছে তার লেগে আমরা বাকি ফাগলরা নাচতে বেকুবের তো একটা কোন কিছিং আমার এক উস্তাদ বলতো যে মাথা খারাপ হইলে কয় ফাগলের যদি আবার মাথা খারাপ হয়ে যায় এবার কি বলতো প্রথমবার মাথা খারাপ হয়েছে আর ফাগল এখন যখন ফাগলের আবার তার সিরে গেছে এখন কি এগুলো পাগলামি ছাড়া অসভ্যতা ছাড়া আর কিছু নয় আল্লাহ আমার দেশ আমার জাতি আমার সমাজের যুবক যুবতীদেরকে চোদ্দই ফেব্রুয়ারি এই অসভ্যতা বিশ্ব বেহায়া দিবস নির্লজ্জ দিবস কুরুচিপূর্ণ এই দিবসের বিভৎসতা থেকে আমার দেশ জাতি আমার মুসলিম জনগোষ্ঠীকে বাঁচাক